নমস্কার বন্ধুরা, প্রোডাক্ট চলে এসেছে। এটা এক্সপেরিমেন্টের জন্য আমি একটা solar emergency light ready করব, তার জন্য এক্সপেরিমেন্টের জন্য অনেক প্রোডাক্ট অর্ডার করেছি। তার মধ্যে এই প্রোডাক্টটা একটা দেখতে পাচ্ছেন, পুরো সিল করা প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা কিন্তু আমি এখন Unboxing করব। তো সবার আগে এই যে কাঁচি নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন, এবার প্রোডাক্টটাকে আমি Unboxing করবো, টোটালটাই সিল করা। ওকে, তো এই প্রোডাক্টটা এবার Unboxing করে দেখবো যে আমি যেটা অর্ডার করেছিলাম সেই জিনিসটা এসেছে কিনা। তো সবার আগে কোন দিক থেকে কাটবো, ধরুন এদিকটা দিয়ে কাটি। ওকে ওকে, তো সম্ভবত এদিক দিয়ে খুলতে হবে, এত সুন্দর করে প্যাকিং করেছে না, কি বলবো। ওকে, ফাইনালি it's opening, দেখতে পাচ্ছেন it's opening. ওকে, খুল যা সিম সিম। ও ভাই, কি দিয়েছে একটু দেখি। এই যে প্রোডাক্ট এসছে, এর ভিতরে কিছু নেই, দেখতে পাচ্ছেন এটা পুরো এমটি। আর এদিকে কি আছে দেখবো। দেখুন এই যে ডিওবি এসছে, এটা হচ্ছে সিওবি, not DOB, এটা সিওবি, এই একটা সিওবি। ওকে, এটা হচ্ছে ডিসি পাওয়ারে চলে 3.7 ভোল্টে। এটা round COB LED light, round COB LED light, এই একটা এসছে। তার সাথে এখানে কিন্তু আরেকটা সিওবি, তার সাথে একটা সার্কিট আছে, জাস্ট আ মোমেন্ট। ওকে, এই দেখুন আরেকটা সিওবি 3.7 ভোল্টে। আর এইটা রয়েছে একটা চিপসেট, চিপসেট এটা একটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট আ মোমেন্ট, খুলছে না কেন? হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন একটা সার্কিট, এটা এই যে সার্কিট, এটা এক্সপেরিমেন্টের জন্য এই সার্কিটটা আমি নিয়েছি। এই সার্কিটটা কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে একটা ইউএসবি কর্ড রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে এটা 3.7 ভোল্টের কিন্তু আপনি লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য এই সার্কিটটা। এটা হচ্ছে এখানে অনেকগুলো স্লট আছে, তো একটু ডিটেলস আপনাকে সামনে নিয়ে বোঝাচ্ছি ব্যাপারটা। দেখুন এখানে সার্কিটটা বসবে, এটা TP0456 এর সোলার মডিউল প্যানেল। তো এখানে দেখুন সবার আগে একটা বি প্লাস রয়েছে এখানে, আর একটা নিচে রয়েছে দেখুন বি মাইনাস রয়েছে। একটুখানি ক্যামেরা দেখতে পাচ্ছেন নাকি জানি না, B plus B minus. B plus মানে ব্যাটারির পজিটিভ টার্মিনাল বি প্লাসে দিতে হবে, ব্যাটারির নেগেটিভ টার্মিনাল যেটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিতে হবে 3.7 ভোল্টের। ওকে, তো সেটা battery positive terminal battery B পজিটিভে দিতে হবে, বি মাইনাসে ব্যাটারি নেগেটিভ টার্মিনাল দিতে হবে। আর আউটগোয়িংয়ের যে পাওয়ারটা বেরোবে সেটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন আউট প্লাস আউট মাইনাস, তাহলে একদম উপরে এইটায় আর এইটায় পজিটিভ টার্মিনাল এখানে, নেগেটিভ টার্মিনাল এখানে। আর হচ্ছে এবার আপনার সোলার যে প্যানেলটা, অর্থাৎ সোলার প্যানেল যেটা কানেক্ট করবেন সেটা কোথায় কানেক্ট করবেন সেটা কিন্তু এখানে মেনশন করে দিচ্ছে নাকি, সেটা আপনাকে এবার দেখাবো। আর যে সোলারের থেকে যেটা আউটপুট বেরোবে, অর্থাৎ সোলার থেকে যেটা আউটপুট বেরোবে সেটা এখানে পজিটিভ দেবেন, এখানে নেগেটিভ। ওকে, দেখতে পাচ্ছেন এখানে সোলারের পজিটিভ পয়েন্ট দিতে হবে আর এখানে সোলারের নেগেটিভ পয়েন্ট, এই যে এই গোল যে সার্কেলটা যে বড়, তাহলে সোলারের পজিটিভ, এটা সোলারের নেগেটিভ। তো ঠিক এইভাবে কিন্তু আমার সার্কিটটা রেডি হবে। আর এখানে কিন্তু চার্জিং করার জন্য একটা পোর্ট দিয়েছে, চার্জিং করার জন্য এখানে একটা পোর্ট দিয়েছে, দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট বলছে। তো সবার আগে আমরা দেখে নেবো এটা টাইপ সি পোর্ট নেই, type C data cable support করছে কিনা।
দেখতে পাচ্ছেন।
এখানে আমরা টাইপ সির একটা ইউএসবির একটা পিন কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি এখানে। তো দেখতে পাচ্ছেন টাইপ সি কিন্তু সাপোর্ট করছে, অর্থাৎ এই হচ্ছে প্যানেলের কানেকশানটা হবে। আর আপনি যদি চান এখান দিয়ে চার্জও দিতে পারবেন। তার এই হচ্ছে আমার 4056-এর মডিউলটা। তো এই মডিউলটা আমি কাজে লাগাবো সোলারের জন্য। আর এই ভিডিওটা কেমন লাগলো, আর এক্সপেরিমেন্টের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে এই চ্যানেলে, তো ভিডিওটার সঙ্গে থাকুন। আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করেনি। Thank you so much for watching. খুব তাড়াতাড়ি আসছে এক্সপেরিমেন্টের নেক্সট ভিডিও, Unboxing এবং এক্সপেরিমেন্টের video. Thank you so much for watching.